আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি তো জীবনে আমি অনেকই কাজ করি। আমার নাম তামজেদ মাওলানা। আমি এই যে সংসারে অশান্তি, কত মহিলাদের বাচ্চা কাচ্চা হয় না, এবং তাদের এই যে ফ্যামিলিগত সমস্যা, শত্রু, জাগা জমি নিয়ে দুশ্মনী, শত্রুতামি করে, ব্যবসা বাণিজ্য, কত ভালোবাসা মেয়েদের নিয়ে অমিল নষ্ট হয়ে যায়, এটাকে বাধ্য করে দেওয়া হয়। কথা বুঝছেন? আমি বিভিন্ন কাজের জন্য আমি মানুষের উপকারিত করি। কাজের পর আমাকে কিছু সম্মান করে, আমার এই মসজিদে মাদ্রাসায় কিছু লাগলে তারা কিছু দান করে। যাদের ঘরে অশান্তি, প্রেম ভালোবাসা করে বিয়ে হয়, তাদের অশান্তি হয়। আবার এমনি কত ভালোবাসে, কিছুদিন ভালোবাসা করে ভালোবাসা নষ্ট হয়ে যায়, এটাকে মিলিয়ে দেওয়া হয়। এরকমভাবে বিভিন্ন ধর্মের কাজবাজ আমি করে দিই মানুষের। কোনো জিন পরীর আশ্রয়, মানসিক রোগ, এগুলি আমি করে দিই, যে যাতে মানুষের উপকার হলে হয়তো আমার এই মসজিদে বা মাদ্রাসায় কিছু দান করে। আমি এটা কাজ শিখছি কামরূপ কামাখ্যা থেকে। আমি প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে আমি রাঙ্গামাটি সুবলং, আমি এখানেই আমি এটার ই করি, এখানেই আমি এটার কাজকাম করি, আমি এখানেই থাকি, আমি কোথাও যাই না। এটা আমি জঙ্গলে বাস করি আখেরাতের কারণে। যেমন মানুষ তো আখেরাতই চায়, এই দুনিয়া তো চায় না, আখেরাতই চায়। এই আখেরাতের কারণে মানুষের দোয়া আশীর্বাদ নেই, যাতে প্রাণ ভরে নামাজ পড়ে দোয়া করে, সেই কাজের জন্য আমি অরুণ জঙ্গলেই আমি নির্জনেই থাকি। তারপরে এই ব্যাপারে আমি কাজ করি। যদি কারো বিশ্বাস হয় তাহলে আগে কাজ হয়, পরে আমাকে বকশিত করে। এই কাজের পরে যদি কারো মনে চায় তো এই নাম্বারে ফোন করে যোগাযোগ করলে তাদের মনের আশা আল্লাহ এবং রাসুলেই এটাকে তার দূর করে। এটা আমার কোনো ক্ষমতা নেই, আল্লাহ এবং রাসুলেই তাদের মাফ করে এবং তাদের মনের আশা আল্লাহ পূর্ণ করে। আমি হলাম উসিলা, আমি কিছুই না, আমি সাধারণ একটা মানুষই, কিন্তু আমি উসিলা, মাফ করার মালিক আল্লাহ এবং রাসুল এবং মানুষের দোয়া আশীর্বাদ। আমার নাম্বার দিয়ে দেবো, আর যদি কারো প্রয়োজন লাগে তাহলে আমাকে এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলে আমি আপ্রান্ত চেষ্টা করে আমি তাদের কাজ এবং মনের আশা আমি পূর্ণ করে দিতে পারবো, আল্লাহ এবং রাসুলকে সাক্ষী রেখে বলতেছি। আমার এই নাম্বারে যোগাযোগ করি। আসসালামু আলাইকুম। আর সবাই ভালো থাকেন, এইটাই আমি কামনা করি।